দুয়ারে পুলিশ, বদনগঞ্জে মানুষের দুয়ারে দুয়ারে প্রশাসনের নজর। আরামবাগ এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ওসি মধুসূদন পালের তত্ত্বাবধানে আজ দুয়ারে পুলিশ কর্মসূচির আওতায় বদনগঞ্জ বিট হাউসের পুলিশ কর্মীরা পৌঁছে গেলেন মানুষের দুয়ারে দুয়ারে। এদিন বদনগঞ্জ আইসি সুব্রত সাধুর নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী মোটরসাইকেলে করে কৃষ্ণগঞ্জ, বহরাসল, গোদারচক, সেলামপুর, খুশিগঞ্জ ও বদনগঞ্জ এলাকায় ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তারা এলাকাবাসীর ভালো মন্দ খোঁজ নেন ও জানান যে কোনো সমস্যায় দ্বিধাহীনভাবে পুলিশের কাছে সাহায্য চাইতে। আইসি সুব্রত সাধু বলেন, পুলিশ সমাজের বন্ধু, এই বিশ্বাস বজায় রাখতে আমরা সর্বদা জনগণের পাশে আছি। এলাকায় কোনো রকম অসামাজিক বা অপ্রীতিকর কার্যকলাপ দেখলে তা তৎক্ষণাৎ থানায় জানানোর জন্য আহ্বান জানানো হয়। বর্তমানে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ বা ভোটার তালিকা সংশোধনের কাজ। এই প্রক্রিয়াতেও পুলিশ যাতে মানুষের পাশে থাকে তা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে বদনগঞ্জ বিট হাউসের পুলিশ কর্মীরা। গ্রামবাসীরা জানান, এই ধরনের মানবিক উদ্যোগে পুলিশের প্রতি মানুষের আস্থা আরও বেড়েছে। বিপদে আপদে এখন পুলিশকে আমরা খুব কাছের মানুষ বলে মনে করি। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও তার টিমের এই উদ্যোগে এলাকা জুড়ে প্রশংসার স্রোত। পুলিশের এই কর্মসূচি শুধু নিরাপত্তা নয়, সমাজে বিশ্বাস ও সংযোগের বন্ধন আরও মজবুত করছে। গোঘাটের বদনগঞ্জ থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
পাড়ার উপর দিয়ে উঠে যাচ্ছে।
পাড়ার উপর দিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, আমি প্রধান সাহেবকে বলেছি যাতে এই ব্রিজটা প্রায়োরিটি দিয়ে তাড়াতাড়ি করে দেয়, ঠিক আছে?
এই জিনিসটা সারা রাত্রি লোকজন যাতায়াত করে, অনেক গ্রামের লোকজন যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেখুন না, অন্তত 50টা গ্রামের লোক যাতায়াত।
আচ্ছা, এলাকায় চুরি ছিনতাই এগুলো হচ্ছে না তো?
না না না, ওসব
এগুলো হচ্ছে না তো? এমনি কোনো অসুবিধা?
না, এমনি কোনো
ঠিক আছে।
দেখেছে সব আমাদেরকে
যাদের টোটো আছে দেখেছে যে
টোটো ইউনিয়ন তোমাদেরকে নাম্বার দেবে?
নাম্বার দেবে না রেজিস্ট্রেশন দেবে, আজকে এই প্রথম দেখেছে আর কি।
কি জানি, আমরা বলা তো যাবে না, আমরা বলা তো যাবে না, কারণ নাম্বার দিবে না কি দিবে।
হ্যাঁ
তোমাদের এখানে কতজন টোটো চালাও তাও?
হ্যাঁ, টোটো আমরা 9 জন, 9টা টোটো আছে।
মানে সেলামপুরে? হ্যাঁ। সবাই যাচ্ছ আজকে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তোমরা কোন রুটে চালাও?
আমাদের রুট নেই, আমরা এখান থেকেই ভাড়া কেউ ফোন করে ডাকলে যাই।
হ্যাঁ, কেউ ফোন করে ডাকলে যাই, আমরা সেরকম স্ট্যান্ড।
যদি আজকে যাচ্ছি মানে রুটের কথা প্যাসেঞ্জার পেরে মেরে লুবো, যদি নাম লেখাতে হবে, পয়সা দিতে হবে, সেটা লুবোই আমাদের।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো ইয়ে নেই তো?